পনেরোই জুন সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে আগে থেকে বুধ এবং দেবগুরু বৃহস্পতি রয়েছে একটা জুতি তৈরি করে। এবার সূর্য প্রবেশ করা মানে তিনটি গ্রহ একসাথে হয়ে গেল, তাহলে তিনটি গ্রহের কিন্তু একটা জুতি তৈরি হচ্ছে, তার তো একটা প্রভাব থাকবে। তো এর কী প্রভাব পড়বে সিংহ রাশির উপর এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো যে সিংহ রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ এমন উপাচার করবে এই সময় যে যথেষ্ট ভালো ফল পাবে। কারণ সিংহ রাশির কিন্তু শনির ঢাইয়া চলছে, শনি তো অষ্টম ঘরে অবস্থান করছে, আর শনি অবস্থান করছে নিজেরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো শনির এই অবস্থান আর এই তিনটি গ্রহের জুতি কী প্রভাব দিবে সিংহ রাশির ক্ষেত্রে এ বিষয়ে তুলে ধরব। তো অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও এই সিংহ রাশি সম্পর্কিত এই চ্যানেলে আপনারা পাবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে খুবই ভালোবাসেন, গুরুত্ব দেন, বোঝেন, তারা আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে, এটা কিন্তু কারোর ওই কুষ্টি ধরে আলোচনা নয়। তা আমি তো আলোচনা করব সূর্যের এই অবস্থান নিয়ে, তো দেখালো যে কারোর জন্ম থেকে আবার গ্রহের অবস্থান খারাপ, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা অবশ্যই ভালো আশেপাশের আপনাদের আশেপাশে যারা ভালো জ্যোতিষী রয়েছেন তাদের কাছে অবশ্যই পরামর্শ নেবেন। তবে এমন জ্যোতিষীর কাছে যাবেন যেন ওই আগেই ওই ট্যাবলেটের মতন পকেট থেকে পাথর বার করে দিয়ে দিল যে এটা খেয়ে নেবেন আপনার সব গ্রহ ঠিক হয়ে যাবে, সেটা না, ভালো উপাচার নেবেন। সূর্য হচ্ছে কি ধর্মের রক্ষা করে কে? সূর্য। সূর্য হচ্ছে নবম ঘরের কারক, যে কালপুরুষের কুষ্টি মানে যে ইটা চক্রটা তৈরি হচ্ছে কালপুরুষ কুষ্টি, তাতে পঞ্চম ঘর আর ওই নবম ঘরের কিন্তু কারক হয় সূর্য। সূর্যকে বলা হয় ধর্মের রক্ষক, মানে রাজাই তো ধর্মকে রক্ষা করবে, রাজার তো এটা কর্তব্য। যেরকম ধর্মের জ্ঞান নেবে সেরকম ধর্মের জ্ঞান সমাজেও সরাবে, যে ধর্মপথে থাকো, ধর্মপথে চলো। তো এই রাজাই কিন্তু ধর্মকে রক্ষা করে, এটাই কিন্তু এই সিংহ রাশির সূর্যের কিন্তু এটাই অবদান। তো যাই হোক, আলোচনাটি শুরু করছি। তো যে মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করবে সে সময় কিন্তু অবস্থান করবে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রে থাকবে বাইশে জুন পর্যন্ত, তারপরে চলে আসবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্র হচ্ছে কি তেইশে জুনে চলে আসবে আদ্রা নক্ষত্রে, এবং সেখানটাতে জুলাই মাসে পাঁচ তারিখ পর্যন্ত থাকবে। আবার ছয় তারিখে জুলাই মাসের ছয় তারিখে চলে আসবে পুনর্বসু নক্ষত্রে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো মৃগশিরা নক্ষত্রে যখন অবস্থান করবে তখন আবার ওই বুধ আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আদ্রা নক্ষত্রে।
দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে একদম কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। তো পঞ্চম ঘর থেকে তো শিক্ষা জিনিস দেখা হয়, সন্তান, শিক্ষা, যে কোনো প্রতিভা, তারপরে অনেক কিছুই দেখা হয়। পঞ্চম ঘর সম্বন্ধে বললে অনেক কিছুই হবে। পঞ্চম ঘর হচ্ছে কি নিজের বিদ্যা দ্বারা কামাই করা ধন, এই ঘর থেকেই কিন্তু দেখা হয়। কারণ পঞ্চম ঘরে যে গ্রহে বসবে তার কিন্তু সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়বে। তো লাভটা কোথা থেকে আসবে? জীবনে কর্ম করবে, সেই কর্ম করে তো লাভ আসবে। তো কর্মটা যে করতে হবে সেই সাধারণ নলেজ, জ্ঞান কোথা থেকে? এই পঞ্চম ঘর থেকে দেখা হয়। পঞ্চম ঘর থেকে সাধনা, মন্ত্র জপ এর প্রভাব কতটা পড়বে, ইষ্টদেবীর আশীর্বাদ কতটা পাওয়া যাবে বা ইষ্টদেবীর কীরকম প্রভাব, সেই জিনিসটাকেও কিন্তু দেখা হয় এই পঞ্চম ঘর থেকে। কালপুরুষ চক্রে পঞ্চম ঘরটা কি পড়ছে? সিংহ রাশি পড়ছে। সিংহ রাশিটা কি রাজার রাশি। তো এই ঘরটাতে উঁচ নিচ বলে কিছু নাই। সিংহ রাশিতে কোনো গ্রহ উঁচু হয় না, উচ্চও হয় না, আবার নিচেও হয় না। এটা রাজার ঘর। তো রাজার ঘরে গ্রহ চট করে কিন্তু খারাপ ফল দিতে পারে না। হ্যাঁ, যদি রাজা আবার দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু আবার গ্রহটা কিন্তু অন্যরকম। যেমন এ ঘরে দেখা গেলো যে কেতু অবস্থান করছে, তো কেতু ছায়া গ্রহ। এখন সূর্য যদি দুর্বল হয়ে যায় তাহলে কেতুও তো তখন নিজের রূপ ধারণ করে দেবে। আর যদি রাজা যদি পাওয়ারফুল থাকে তাহলে ওই কেতুও কিন্তু ভয় ওই রাজার স্বরূপ ধারণ করে রাজার মতন ফল দিবে। তো এরকম জিনিসটা তো চট করে খারাপ ফল দিতে পারে না রাজার ঘরে। তো যাই হোক, আলোচনাটা অন্যদিকে চলে যাচ্ছে। পঞ্চম ঘর থেকে শিক্ষা, তারপরে নিজের গুণ, প্রতিভা, শেখার যে একটা মনোভাব, আন্তরিক চেতনা, ভাবনা, এগুলো সব কিছু উঠে আসে। প্রতিভা জিনিসটা উঠে আসে, নিজের গুণ জিনিসটা সমাজের উপর মানে বিকশিত হয়ে যায়। আবার পঞ্চম ঘর থেকে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল জগৎ, নৃত্য, চিত্র, এই সমস্ত জিনিস কিন্তু উঠে আসে। সঙ্গীত চর্চা, এগুলো কিন্তু উঠে আসে, প্রতিভাজনিত জিনিসগুলো। পঞ্চম ঘর হচ্ছে পূর্বে কর্ম করে থাকার যে একটা ভালো ফল, সেই ফলটাও কিন্তু এই পঞ্চম ঘর থেকে বিচার করা হয়। আবার পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর, পঞ্চম ঘর হচ্ছে শেয়ার মার্কেটের ঘর, বিভিন্ন দিক পঞ্চম ঘর থেকে দেখা হয়। পঞ্চম ঘর থেকে সরকারি চাকরি বাকরি সব কিছু দেখায়। তো এই পঞ্চম ঘরেই কিন্তু যে তিনটি গ্রহের দৃষ্টি পড়বে, তার মধ্যে দেবগুরু বৃহস্পতির নিজের ঘরে পঞ্চম ঘরটা ধনু রাশিকে দেখবে, নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখবে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর হচ্ছে শুক্রদেব, এই দুটি গ্রহ হচ্ছে সবথেকে শুভ গ্রহ, আচার্যের ভূমিকা পালন করে। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আর বুধ আর সূর্যের মিলিত দৃষ্টি পড়বে পঞ্চম ঘরে, তো তাহলে যথেষ্ট ভালো উন্নতি, আয় উন্নতির যোগ রয়েছে এই গোচরে। তো মৃগশিরা নক্ষত্রে পনেরোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত থাকবে। আর অপরদিকে দেবগুরু বৃহস্পতি আর বুধ আদ্রা নক্ষত্রে থাকছে। তো মৃগশিরা নক্ষত্রের সিম্বল কি? এর সিম্বল হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটো শিং, অর্থাৎ একটা হরিণকে বোঝাচ্ছে। তো হরিণ তো বনের শোভা পায়, শোভা বলতে বনের শোভা প্রচণ্ড খুব ভালো একটা জিনিস হরিণ। তো সেরকম কর্মক্ষেত্রে কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই সিংহ রাশি, সবাই যথেষ্ট মূল্য দিবে। তারপরে প্রতিভা জিনিসটা উঠে আসছে, হরিণ থেকে সেই জিনিসটা উঠে আসে, প্রতিভা জিনিসটা। কর্মক্ষেত্রে নিজের গুণগুলো বিকশিত হবে, সবাই চিনবে সমাজে নতুন করে, বুঝতে পারবে, এই জিনিসটা উঠে আসছে। তারপরে কি হরিণ কিন্তু প্রচণ্ড গতিবেগে ছুটে, অর্থাৎ তাহলে যে কাজগুলো থেমে গেছিলো বা যে কাজগুলো যেরকম চলছে সেই কাজগুলোতে আরও এক্সট্রা গতি চলে আসা, আরও দ্রুত কাজ সমাধান হওয়া, এই জিনিসগুলো উঠে আসে। সেটা সরকারি দিক থেকে হোক, বেসরকারি দিক থেকে হোক, এই জিনিসগুলো উঠে আসবে। তারপরে কি যে হরিণের কস্তুরি, ওই যে নাভিতে কস্তুরি থাকে, তার গন্ধে কিন্তু হরিণও খুঁজে বেড়ায় যে কোথা থেকে গন্ধ আসছে, এরকম একটা খোঁজ প্রকৃতি। তাহলে শিক্ষা জিনিসটাও উঠে আসে, যেহেতু এটা সন্তানের ঘর আর শিক্ষার ঘর, তাহলে সেই সমস্ত শিক্ষা যেখানটাতে গবেষণা যুক্ত রয়েছে, রিসার্চ জাতীয় বিদ্যা, এই সমস্ত জিনিস। এবং দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটা আবার রাহুর উপর পড়ছে, আর রাহুর নক্ষত্র অবস্থান করছে দুটি গ্রহ, আর ওদিকে সূর্য মৃগশিরাতে অবস্থান করছে। তাহলে যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, কোনো রিসার্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত প্রফেশনালে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো প্রমোশনের যোগ রয়েছে। গোয়েন্দাগিরির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেইগুলো যথেষ্ট ভালো। মনোবিজ্ঞানী, চিকিৎসা শাস্ত্র, এই সমস্ত কাজে, প্রযুক্তি বিজ্ঞান, সফটওয়্যারজনিত কাজ, কম্পিউটার সায়েন্স, যেগুলো প্রযুক্তি, সেই সমস্ত কাজগুলোতে যথেষ্ট যুক্তি রয়েছে। গবেষণা, তারপরে মহাকাশ, এগুলো নিয়ে যারা নাড়াঘাটা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই মৃগশিরা নক্ষত্র। তবে মৃগশিরা নক্ষত্রের সবথেকে মাইনাস দিক হচ্ছে যে এখানটাতে যে বিশ্বাস জিনিসটা করা যাবে না। এখানটাতে কি হয় যে নিজের লোক দ্বারাও বিশ্বাসঘাতকতা হয়, আবার বাইরের লোক দ্বারাও বিশ্বাসঘাতকতা হয়। তাহলে নিজের প্রফেশনালের জায়গায় গোপন যে জিনিসগুলো করতে হবে সেটা গোপনেই করতে হবে, সেগুলো বলা যাবে না কারোর সামনে, বা কাউকে বেশি বিশ্বাস করা যাবে না, সেটা অর্থের দিক থেকে হোক বা যে দিক থেকে হোক, যে দিক থেকে সুবিধা, আমার যেগুলো সিক্রেট জিনিস সেই যেগুলো জিনিসকে সিক্রেটই রাখবো, এরকম জিনিসটা। তারপরে তো সূর্য চলে আসবে তেইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলে আসবে আদ্রা নক্ষত্রে। এই সময়কালে আবার বুধ রাশি পরিবর্তন করে নেবে, আর দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি হয়ে যাবে একদম আদ্রা নক্ষত্রে। দুটি গ্রহই কিন্তু আদ্রা নক্ষত্রে থাকছে। দুটি গ্রহ থাকা আদ্রা নক্ষত্রে থাকা মানে বিশাল ব্যাপার। কারণ যে মুহূর্তে আদ্রা নক্ষত্রটা তো বললাম যে গবেষণা, এর অধিপতি দেবতা হচ্ছে রুদ্রদেব। চোখের জল, চোখের জল মানুষের কখন আসে? আনন্দেও আসে, দুঃখের আসে। আর চোখের জলটা কিসের? যে চোখের জলের ড্রপটাকে হীরার সাথে তুলনা করা হয়েছে। তো হীরা কোথায় থাকে? কয়লার খনিতে থাকে। কয়লার খনিতে তো এক কোপে তো হীরা পাওয়া যায় না, খুঁজতে খুঁজতে, অর্থাৎ পরিবর্তন হতে হতে তারপরে কিন্তু ভালো জিনিসের সন্ধান। তো সেরকম কিন্তু যে একটা ভালো গবেষণায় সাকসেস, যারা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, তাদের একটা ভালো সাকসেস এই সময় লুকিয়ে রয়েছে জীবনে, যে সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা সব দিক থেকে উন্নতির এই সময়। এবং যে ঘরটাতে দেবগুরু বৃহস্পতি আর সূর্য অবস্থান করছে, সূর্যের তো ঢাইয়া চলছে, সূর্য বলছে সিংহ রাশি ঢাইয়া চলছে, শনি তো অষ্টম ঘরে অবস্থান করে বিভিন্ন রকম বাধা বিঘ্ন তৈরি করবে, কিন্তু শনি তো সংঘর্ষ অবশ্যই দিবে, সংঘর্ষের মধ্যে যে সফলতা লুকিয়ে রয়েছে এটাই তো সবথেকে বড় ব্যাপার। কারণ রাশির অধিপতি আর পঞ্চম ঘরের অধিপতি অবস্থান করছে কামত্রিকোণে।
কাম ত্রিকোণটা কীভাবে তৈরি হচ্ছে? রাশির তৃতীয় ঘর, সপ্তম ঘর এবং নব একাদশ ঘর নিয়ে। তো তাহলে কী হচ্ছে এখানে? মনের ইচ্ছা বাসনা সমস্ত কিছু পূরণ হবে। কর্মক্ষেত্রে যে কর্মের যে ইচ্ছা ইচ্ছা পূরণ হবে। মনের যেটা বহুদিনের ইচ্ছা পূরণ হচ্ছিল না সেটা এই সময় পূরণ হবে, কারণ রাহুর নক্ষত্রে অবস্থান করছে, আবার রাহুর উপরে এই জ্যোতির প্রভাব থাকছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে রাহুর উপর এবং রাহু অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। যথেষ্ট একটা ভালো এই সময়কালে একটা মানে সময় অপেক্ষা করছে সিংহ রাশির জন্য। আর লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের জুতি একই নক্ষত্রে তৈরি হচ্ছে, এটা সর্বশ্রেষ্ঠ জুতি। এখানটাতে দেবগুরু বৃহস্পতি অস্ত হচ্ছে ঠিকই, কিন্তু দেবগুরু বৃহস্পতির তো প্রভাব থেকে যাচ্ছে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি, পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি নিজের ঘরকে দেখছে। আবার এই সময়কালে শুক্রও চলে আসবে, শুক্রেরও রাশি পরিবর্তন হয়ে যাবে, শুক্র চলে আসবে একদম কর্মের ঘরে, নিজের রাশিতে অবস্থান করবে। মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দিবে সিংহ রাশির জন্য কর্মের ঘরে। বৃষ রাশিতে অবস্থান করবে, কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, তাহলে কর্মক্ষেত্রে তো এমনিতেই প্রশংসার পাত্র হয়ে যাবে, বসের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এই সিংহ রাশি বিশেষ সুনাম অর্জন করতে পারবে, লাভবান হবে, একাধিক উপায়ে ইনকাম করতে পারবে। যেরকম ভৌতিক সুখ বৃদ্ধি পাবে, কারণ শুক্রের আবার দৃষ্টি ওই চতুর্থ ঘরে থাকবে, ভৌতিক সুখ এগুলো পাবে, গাড়ি ঘোড়া, তারপরে জায়গা জমি, সয় সম্পত্তি যেগুলো আর কি হয় আর কি, এই সমস্ত যথেষ্ট ভালো একটা প্রভাব থাকবে, ভালো মানে ফল পেতে যাচ্ছে। তারপর বৈবাহিক জীবন যথেষ্ট ভালো হবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা কর্মক্ষেত্রে যথেষ্ট বৃদ্ধি পাবে। কিছু না কিছু ভালো জিনিস এই সিংহ রাশির এই সময়কালে জীবনে ঘটতে যাচ্ছে, খুবই ভালো ভৌতিক সুখ প্রাপ্তি হবে এই সিংহ রাশির, যেটা এই শনি এসে কিন্তু ভালো উদ্দাম তৈরি করেছিল, একটা সংঘর্ষের পরিস্থিতি তৈরি করে দিয়েছিল এই সিংহ রাশির ক্ষেত্রে। কিন্তু সিংহ রাশির অধিপতির যে পরিবর্তনগুলো হচ্ছে পরপর, প্রত্যেকটা পরিবর্তনই ভালো। কর্মক্ষেত্রে বিশেষ সফলতা, স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কসমেটিকের, জুয়েলারি, টেক্সটাইল, হীরা ব্যবসায়িক, রেডিমেড গার্মেন্ট ইত্যাদি, লাক্সারি গাড়ি ঘোড়ার যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেল পারচেস, রিপেন্ডিভের কাজ যারা করছেন, যথেষ্ট উন্নতির যোগ রয়েছে তাদের। শিক্ষার দিক থেকেও সমস্ত যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, তাদের থেকেও যথেষ্ট ভালো। এরপরে কি হবে যে ছয়ই জুলাই এই সূর্য অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের সিম্বল কি? ধনুষ্বান। ধনুষ্বান কোথায় ছিল? শ্রীরামের ঘাড়ে। এই ধনুষ্বান, এই পুনর্বসু নক্ষত্রে শ্রীরামচন্দ্রের কিন্তু আমাদের প্রভু শ্রীরাম, সেই শ্রীরাম ঠাকুরের কিন্তু আবির্ভাব হয়েছিল পুনর্বসু নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি, সূর্যের মাতা। সূর্য বংশ কোথা থেকে? এই সূর্য বংশ, এই শ্রীরামচন্দ্র আমাদের প্রভু, সবার প্রিয়, প্রাণপ্রিয় প্রভু, এই নক্ষত্রে আবির্ভাব। সেই নক্ষত্রে সূর্য অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির সাথে। খুবই খুবই একটা খুবই ভালো সময় এই সিংহ রাশির ক্ষেত্রে, মানে ধারণার বাইরে যে একাদশ ঘরে লাভের ঘরে এই গুরুর সাথে যে জুতি তৈরি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি, গুরু কি ধর্মের জ্ঞান দিবে, ধর্মকে রক্ষা করবে কে? সূর্য। কারণ সূর্য তো রাজা, রাজাই তো ধর্মকে রক্ষা করে। তো এই জিনিসগুলো আসবে, ধর্মের প্রতি জ্ঞান আসবে, বৃদ্ধি পাবে, ধর্মপথে থাকা, ধর্মের কথা বলা, সব কিছু। এই একাদশ ঘরের সূর্য যথেষ্ট ভালো রেজাল্ট দেয় প্রত্যেকটা ক্ষেত্রে। আর সিংহ রাশির ক্ষেত্রে এটা মানে চরম একটা উন্নতির জায়গা। এটাই বলা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে যে একাদশ ঘরের সূর্যের এই অবস্থান, তা আবার দেবগুরু বৃহস্পতির সাথে পঞ্চম ঘরের অধিপতির সাথে একাদশ ঘর লাভের ঘরে জুতি। যেরকম কর্মক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সেরকম প্রতিভা জিনিসটা উঠে আসবে। যে যেই কর্মই করুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সিংহ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে কোন উপাচার করবে এবং কোন দিক থেকে সাবধান, সেটা হচ্ছে যে কারোর সাথে নিজের কর্ম না হওয়া পর্যন্ত কারোর সাথে কোনো গোপন কথা শেয়ার করা যাবে না, কারণ রাশির উপর মঙ্গল আর কেতু অবস্থান করছে। আর একটুতে কারোর উপর রেগে যাওয়া, চটে যাওয়া এগুলো করা যাবে না, বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না এবং ইগো প্রবলেম থেকে দূরে থাকতে হবে। সমাজে সব শ্রেণীর লোকের সাথে উঠা বসা করতে হবে। তারপরে সম্মানের খিদা, এই জিনিসগুলোকেও ত্যাগ করতে হবে। এই সময়কালে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন প্রত্যেক দিন। পিতার আশীর্বাদ নিয়ে বেরোবেন, যেরকম পিতার আশীর্বাদ নিয়ে বেরোবেন সেরকম মাতার আশীর্বাদ নিয়ে বাইরে বেরোবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার উপর বিশেষ খেয়াল রাখবেন, পিতার উপর বিশেষ দায়িত্ব পালন করবেন। এছাড়া রাশির উপর কিন্তু মঙ্গল আর কেতুর জুতি রয়েছে। অবশ্যই কিন্তু ব্যাটারি ব্যাটারিজনিত সমস্যা এবং আগুন থেকে যথেষ্ট দূরে থাকবেন। এই দুটোই কিন্তু যথেষ্ট মানে একটা খুব খারাপ দিক এই সিংহ রাশির ক্ষেত্রে, যেহেতু রাশির উপর মঙ্গল আর কেতুর জুতিটা রয়েছে। এমনি সব দিক থেকে ভালো এই সিংহ রাশির ক্ষেত্রে। খাবার দাবারের দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে, রিচ জাতীয় খাবার পরিত্যাগ করতে হবে, জল বেশি করে পান করতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ASTRO S M Bangla channel. আগামী দিনে বহু ভিডিও এই সিংহ রাশি সম্পর্কে দেওয়া হবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনাদের মনের ইচ্ছা বাসনা যেন অবশ্যই সূর্যদেব গুরুর আশীর্বাদে যেন পূর্ণ হয়। ঈশ্বর যেন আপনার এবং আপনাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর তার কৃপা দৃষ্টি রাখেন, এটাই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।